আজকে চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে শীত কবে থেকে সক্রিয় হচ্ছে এবং বঙ্গোপসাগর একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, এই নিম্নচাপ কোন দিকে যাবে। যদিও আমি এ বিষয়ে আপনাদেরকে অনেক কটা ভিডিওতে বলেছি যে নিম্নচাপ কোন দিকে যাবে, তবে আজকে আবারও ফাইনালভাবে জানিয়ে দেব যে দক্ষিণবঙ্গে কবে শীত প্রবেশ করবে এবং এই নিম্নচাপ কোন উপকূলে যাবে এবং আঘাত হানবে, সমস্ত কিছু আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 4 নভেম্বর মঙ্গলবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এখনও বলছি, আগেও বলেছি যে বঙ্গোপসাগরের নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে না, বাংলাদেশ ও মায়ানমার উপকূলের দিকে এগোবে। তবে আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখি, যখন বাংলাদেশের উপকূলের কাছে এই নিম্নচাপ প্রবেশ করবে, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ, তো সেই সময় দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের জেলার কিছু অংশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে এই নিম্নচাপের কোনো রকম প্রভাব পড়বে না। তবে আপাতত কয়েকদিন বৃষ্টিপাতের যদি আমরা লক্ষ্য করি, তো দেখে নেওয়া যাক এক নজরে। তো আজকে মঙ্গলবার বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, আকাশ আংশিক মেঘলা, আংশিক রোদ। তবে আগামী বুধবার অর্থাৎ আগামীকাল আংশিক মেঘ, আংশিক রোদ। তো আগামী বৃহস্পতিবার আংশিক মেঘ, আংশিক রোদ এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে হালকা পাতলা বৃষ্টি। তো শুক্রবারও সেম একই অবস্থা রয়েছে যে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মোটের পর আবহাওয়া শুষ্কই থাকবে। তো আপনারাও এই মুহূর্তে লক্ষ্য করছেন একটা জিনিস, যে আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু অর্থাৎ উত্তরে বাতাস কিন্তু প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গে, এবং এই বাতাস প্রবেশ করে কিন্তু এই যে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে এর সঙ্গে মিলিত হচ্ছে। ফলে দুই বাতাসের সমন্বয়ে বাতাসের জলীয় বাষ্পর পরিমাণ কিন্তু একটু বেশি থাকছে, যার ফলে সকালবেলাতে শীত শীত অনুভব হলেও বেলা বাড়লে একটু গরম গরম ভাব কিন্তু অনুভব হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বা ঠান্ডা কবে থেকে পড়তে পারে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেক দিন সকালে 5টার সময় কিন্তু তাপমাত্রা মোটামুটিভাবে দেখব। তবে যে ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বুধবার সকাল 5টার দিকে আরামবাগ 19, চন্দননগর 20, যাই হোক তাপমাত্রা 18, 19, 20, অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়া কিন্তু 17, 18 করে রয়েছে। মোটামুটি তাপমাত্রা কম, তবে বাংলাদেশের তাপমাত্রা একটু বেশি রয়েছে। এবং আগামী পরশুদিন বৃহস্পতিবার যদি সকালবেলার দিকে আমরা লক্ষ্য করি, তবে তাপমাত্রা 19 ডিগ্রি করে দেখতে পাচ্ছি, কোলাঘাট 19, কলকাতা 19, মোটামুটি তাপমাত্রাটা একটু বেশি থাকছে আগামী বুধবারের তুলনায়।
তবে শুক্রবার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রবার দিন তাপমাত্রা কিন্তু আরও একটু বেশি দেখতে পাচ্ছি, 21 ডিগ্রি, 21 ডিগ্রি, 20 ডিগ্রি, অর্থাৎ 20-21 ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা সকালবেলার দিকে ঘোরাফেরা করবে। তো চলুন এবার আমরা দেখে নিই তাপমাত্রা কবে কমতে পারে। তবে আগামী 10ই নভেম্বর মঙ্গলবার, এই সোমবার থেকে আমরা লক্ষ্য করছি যে তাপমাত্রা কমছে। দেখতে পাচ্ছেন চন্দননগর 16 ডিগ্রি, কলকাতা 18 ডিগ্রি, কোলাঘাট 16 ডিগ্রি, বাঁকুড়া 15 ডিগ্রি, পুরুলিয়া 14 ডিগ্রি। এবং 11ই নভেম্বর যদি সকালবেলাতে দেখি ঠিক 5টার দিকে, তবে পুরুলিয়া 13 ডিগ্রি, বাঁকুড়া 14 ডিগ্রি, আরামবাগ 15 ডিগ্রি, কোলাঘাট 15 ডিগ্রি, কলকাতা 17 ডিগ্রি। পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নেমে আসছে। কারণ একটাই, এই যে নিম্নচাপ এখন রয়েছে। তবে আগামী 11ই নভেম্বর তারিখে কিন্তু নিম্নচাপটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে মেঘ, যার ফলে কিন্তু তাপমাত্রা আবারও কমছে। তো বুধবারও সেম তাপমাত্রা 15 ডিগ্রি, 13 ডিগ্রি, বাংলাদেশের ক্ষেত্রেও সেম অনেকটাই তাপমাত্রা কম থাকছে। তবে আগামী সোমবার, অর্থাৎ আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে শীত এবং বাংলাদেশেও শীত কিন্তু পড়ার একটা চরম সম্ভাবনা রয়েছে। তবে এখন দেখার বিষয় এই আপডেট কতটা কার্যকর হয়।